Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো গতকাল তো কোনো রকম ভিডিও দিতে পারিনি, ওই শর্ট ভিডিও আর কি দিয়েছিলাম আপলোড, আর লং ভিডিও আপলোড দিতে পারিনি। তো সমস্তটা রেডি করাই ছিল, এডিটিং করাই ছিল, তবে ভয়েসটা দেওয়া হয়নি, কারণ এক জায়গায় এসেছি ঘুরতে আমার মামার বাড়িতে। তো সেই জন্য কিন্তু এত ব্যস্ততার মাধ্যমে কোনো রকম আমি ভয়েস দিতে পারিনি, আর এত লোকজন বাড়িতে। তো এসেছিলাম একটা অনুষ্ঠানে, তো সেই জন্য কিন্তু আর কোনো রকম ভয়েসও দিতে পারিনি, আর বাড়িতেও সেভাবে সময় পাইনি যে ভয়েসটা দিয়ে আর কি আসবো। তো যাই হোক, আজকে এই যে শনিবারে আর কি vlogটা আজকে পাবলিক করব। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল তো দেখো এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। তো গোলা রুটি বানিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছেলের জন্য কিন্তু একটু ডালিয়ার খিচুড়ি করব, তো সেই জন্য কিন্তু এই যে সমস্ত সবজিগুলোকে রেডি করে নিয়েছি। তো ছেলে তো একদমই সবজি খেতে চায় না, তো যতটুকু যেভাবে আর কি খা মানে খায় সেভাবে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো সব খিচুড়িটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটাকে রান্না করে এরপর বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাকে এখন কেচে দেবো।
তো দেখো এদিকে ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়ার পর কিন্তু দেখতেই পেলে ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এরপর কিন্তু ওই যে জামা কাপড়গুলো তো কেচে দিয়েছি আগেই, খাওয়া দাওয়ার আগেই জামা কাপড়টা কেচে দিয়েছি। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে বেশ কিছুটা বাসন জমা হয়েছিল সেটাই কিন্তু আর কি মেজে আর কি ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আজকে একটু সময় পেয়ে ঘরটাকে কিন্তু লেপতে বসেছি, কারণ কয়েকদিন হলো ঘরটাকে লেপাই হচ্ছে না। ভাববো লেপবো লেপবো কিন্তু আর লেপাই হচ্ছে না, তো সেই জন্য কিন্তু আজকে একটু সময় পেয়ে বসেই পড়েছি। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলোকে লেপে চলে এসেছি বাইরেও লেপতে। তো দেখো আজকে কিন্তু মোটামুটি ভালোই রোদ উঠেছে। তো বাইরের লেপাও এখন কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট করেই কিন্তু আমি এদিকে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে কিন্তু আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। এরপর কিন্তু আমাদের গাজর তোলা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ গাজরগুলো কত লম্বা লম্বা হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এগুলোকে কিন্তু বাজারে নিয়ে যাওয়া হবে। তো এই যে প্রথম আর কি দুটো ব্যাগ তোলা হয়েছে, যদিও বা আমাদের খুব একটা গাজর করা হয়নি, অল্পই করা হয়েছে, তো সেই জন্য কিন্তু অল্পই তোলা হয়েছিল। তো যাই হোক, এরপর কিন্তু সন্ধ্যাবেলা একটু মোমো আনিয়েছিলাম। আর মোমোটা খেয়ে কিন্তু সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল করে নিলাম মুখটা। তো সন্ধ্যা হলে কিন্তু কিছু না কিছু খেতে আর কি ইচ্ছে করে। তো যাই হোক, এরপর কিন্তু মোমোটা খেয়ে রাতের বেলা ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু ডাল করব মূলো আর এই যে গাজর দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো টাটা বন্ধু।